বন্ধুরা দেখছেন, দেখছেন কিভাবে উঠছেন, দেখুন দেখুন ভালো করে কিভাবে উঠছেন, দেখুন দৃশ্যটা দেখতে থাকুন, দেখুন দৃশ্যটা।
দেখছেন বন্ধুরা,
বাপরে, এটা দশ সেকেন্ডও তো লাগিল নাই মনে হচ্ছে। বাহ, পাঁচ সেকেন্ড, ইস, সেই সেই একদম খতরনাক সিন দেখালো। দেখছেন বন্ধুরা কত লোক আসিছে দেখার জন্য, একদম সেই লাগলো। এত বড় একটা বিল্ডিং এ উঠা মানে একে ঘড়ি। হ্যাঁ, নাম নামাবে? হ্যাঁ হ্যাঁ, কি করে নামবে? হ্যাঁ, ওই ঝাপাই নামবে না। আচ্ছা, ওইটাও নিয়ে রেকর্ড আছে, চালাও ভালো করে নামবে। স্টার্ট। বাবারি, এটা চিড়ু ন কি হনু ন কি, ই বাপরে, সেই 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 একদম খতরনাক দিলেন, একদম সেই।
पढ़ो लिखो लड़ो हंसो रो कुछ भी करो, लेकिन जो सपना देखा है ना उसे हर हाल में पूरा करो।
কেন লাগে না দু ছাদটাকে উপর দিকে উঠিয়ে দেয়, কোনো মানে চোরও পারবে না এটা, ঠিক আছে? তো দাদাটা দেখাবে, চলো তোমরা মন দিয়ে দেখতে থাকবে। বাঁদর।
বাহ, সে বড়, বাহ, ঠিক ঠিক।
ওকে ওকে ওকে।
আপেল আর ডজন কলা। আর এখন প্রভাত দাস সাক্ষাৎকার করবো, নামটা বটে আমার ভোলা। তো দিনের দিন শিল্পী খোঁজ আর এমন মানে এই যে সাক্ষাৎকার তুলে ধরে। তো আজকে এমন একটা গ্রাম এসেছি, হুড়া করন্ডি গ্রাম। আর এদিকে যে মানে কি বলবো, বিশ্বাসই করতেছিল না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যে আমাদের এই বাড়িতে দেখানছিলি, তো ইনারা কেউ বিশ্বাস করতেছিল না যে এটা বলছে চোখের বন্দি বটে, আসল জাদু বটে এমনি বলতেছিল। তো তারাই তার জন্যই বলি এই দাদাটা সাক্ষাৎকার করা যাক। আর কিছুদিন আগে তাদেরকে দেখানছিলি, তারা বিশ্বাস করতেছিল না, তো তার জন্য আমি আসি যে এই দাদাটা সাক্ষাৎকার করতে। যে পাঁচ ছাদ চার ছাদ এলে কোনো মনে হতেছিল না যে পনেরো সেকেন্ডও উঠে দিতেছিল। যে আমাদের বাঁদর বলে, ওই বাঁদরও তো স্পিড উঠতে পারে নাই। তো দাদাকে তাকে তার জন্য সাক্ষাৎকার করবো। তো দাদা আইসো, দাদাকে আমার চ্যানেলটার জন্য আগত করছি। তো দাদা কোটি কোটি নমস্কার।
নমস্কার নমস্কার,
তো দাদা এখন কেমন আছে বর্তমান?
বহুত ভালো আছে।
বহুত ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা দেখো যে আমরা একটু আগে দেখলি যে এই যে চার চার পাঁচ চার এলে উঠিয়ে দিচ্ছ, হ্যাঁ এইলা তুমি কতদিন থেকে মানে এইলে মানে উঠতে পারো এইগুলা?
হ্যাঁ, বেশি দিন হয় নাই, দু হাজার চব্বিশে শুরু করেছিলাম।
চব্বিশে শুরু করেছ।
হ্যাঁ,
আর কিছুদিন আর এই ভিডিওটাই কিছুক্ষণ আগেটাই যে আমাদের বাইক একশো ষাট সিসির গাড়িটা ওই মানে উঠান দিয়েছিল, এটা মানে কিভাবে পাচ্ছিলে
এটা করতে গেলে সবার আগে মাসেলকে কন্ট্রোল রাখ।
যদি বলে দিতেন তো খুবই ভালো হতো।
আমার নাম প্রভাস মাহাতো, গ্রাম করন্ডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যে তারপর মানে শরীরটা ইয়া করতে হবে
রাখতে হবে, শরীরটা কন্ট্রোল রাখতে হবে, ভিতর থেকেও রাখতে হবে।
ভিতর থেকেও,
মতলব তেলে ছাড়া খাওয়া কোনো কিছু চলবে না, একদম ন্যাচারাল জিনিস।
মানে হ্যাঁ।
যেমন
তাও মানে তুমি কি কি খাইও না এটা যদি বলে দিতেন।
আমি নেশার থেকে একদম দূরে আছি। দু হাজার চোদ্দ সালে দুটো ধূমপান একদমই নিষেধ।
ধূমপান নিষেধ
দু হাজার চোদ্দ সালে দুটো বিড়ি টেনেছিলি, মানে একটা ভাই আর কি শিখাতে চেষ্টা করেছিল।
শিখাতে চেষ্টা করে
আর তেলে ছাঁকা একদম পুরোপুরি ছেড়ে দিয়েছি দু হাজার ষোলো সালে।
ষোলো সালে।
মাছ মাংস দু হাজার বাইশ সালে ছেড়েছি। আর মিষ্টি জিনিস একদম চা খাই নাই, তো চা খেতাম পিসি করে যখন ছিলাম, হয়তো মাসে এক আধবার ওই যে চা রুটির সঙ্গে খা, তখন টুকু চা দিত, তাছাড়া আর কিছু
হুম। আর যে মানে এই যে একটা এত মোটা রোড ওই এইগুলা যে আমাদের পেটটার মানে এমনি করে বাঁকা নিচে এইগুলা এলাকে মানে পেটে পায়নি।
হুম না। এটাকে মাসেলকে বহুত কন্ট্রোল রাখতে হয়।
ও হ্যাঁ, এই সাইডে হ্যাঁ পার হয়ে যেতে পারে
বিপদ অনেক আছে, কারণ এই সাইডে পার হয়েও যেতে পারে, ওটা বহুত রিস্ক আছে। এমন নাই যে রিস্ক নাই, রিস্ক আছে।
না
আর আমি এটাই বলবো কেউ যাতে না ট্রাই করে।
টেরাই করে যে হ্যাঁ এমনি যে আমাদের বডি মানে ইয়া করতে মানে আমি অনেক দেখলি যে এইলাকে ট্রাই করে, তাদেরকে কিছু বলতে চান যে অমনি এইলে তুমি তোমার দেখে হয়তো করবে যা মানে করতে চাই, ওর আগে কিছু বলতে চান যে কি কি মানে খাওয়া এই সব ব্যাপারে?
হুম, আমি ওদেরকে বলতে চাই যে সাধারণ শরীরকে ফিট রাখতে বা মাসল গ্রোথ করতে গেলে সবার আগে diet man, Diet খাবার ঠিকঠাক না হলে কোনো রকমের বডি বানবে না, ফ্যাট পার্সেন্টেজ রয়ে যাবে আর কি।
diet man.
তাহলে যদি ক্লিন বডি একদম মাসেল দেখাতে চায়, তাহলে তেলে ছাঁকা পুরোপুরি ছাড়তে হবে, নেশা পুরোপুরি ছাড়তে হবে, গন্ধ গাম একদমই ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের ক্যাজুয়াল হাল গিলা এই চারটা চারটে পাঁচটা এগুলা একই সাথে উঠাই দিও, এলে মানে কোনো আঘাত হয়নি?
না, আঘাত হয় না, কারণ তার আগে ওয়ার্ম আপ করতে হয় দশ থেকে পনেরো মিনিট, শরীরকে গরম করতে হয়, মাসেলকে গরম করতে হয়, মাসেল কানেকশন আছে ওগুলোকে ঠিকঠাক করতে হয়।
তাও এইলা মানে এই লাইনটাই কতদিন থেকে তুমি এসেছো?
এই লাইনটা মোটামুটি দু হাজার কুড়ি একুশ এগুলো এসেছে, তো লাইনে মোটামুটি কাজ সেরকম হয়নি, হয়তো বছরে এক মাস ব্যায়াম করলাম আর পুরো দিন কামই করি, ওটাই ব্যায়াম, যে কাজটা করি সেটাও ব্যায়ামের মতো নেই আর কি।
ও ও এক মাস। ও ও তো এইটা গুরুদেব এবং বিধাতাকে।
এটার গুরুদেব একটা জেঠুর বেটা, ও দাদা হয় আর কি, ও দু হাজার পনেরো ষোলো সালে ওর সঙ্গে ফুটবল খেলতে গিয়ে আর কি ওর শরীর দেখে আমি খুব ইমপ্রেসিভ হয়ে গেছি, মানে আনন্দিত হয়েছে।
ও হ্যাঁ ও আনন্দ বড়।
আমিও ভেবেছিলাম যে বডি বানাবো, কিন্তু গায়ের লোক সেই সময় আমাকে বলতো তুই দূরে চলে যা, হাওয়ায় উড়ে যাবে, মানে এত শরীরের ই ছিল,
হ্যাঁ, মানে এতটা শরীর তখন ঠিক ছিল যে মানুষ যদি বলে তাহলে অবশ্যই করতে পারে, মানে যদি ও বলে যে আমি করবই শরীরটা, তাহলে করতে পারবে একদম।
দুর্বল ছিল।
কি সে তোমার তুমিও অমনি ছিলে কি?
হ্যাঁ, তবে একটা জিনিস যে ডিসিপ্লিন চাই, কিছু করতে গেলে ডিসিপ্লিন চাই, মোটিভেশন হবে না।
হ্যাঁ
মোটিভেশন কিছু সময়ের জন্য, আসল মোটিভেশন হচ্ছে যদি নিজের মা বাবাকে একবার দেখি তখন মনে হয় যে নিজেকে একটু ইমপ্রুভ করি, আর জীবনে কিছু নেই একটু ভালো কাজ করলে মা বাবার সম্মান রবে।
হুম হ্যাঁ হ্যাঁ। আর পরে বলুন এটা যে মানে এই ট্রায়ালটা প্রথম ফার্স্ট তুমি কোথায় চেষ্টা করেছিলে?
আমার একটা জেঠুর বাড়ি ছিল, জেঠুর বাড়িতে এক ছাদের একটি বিল্ডিং ছিল, বিল্ডিং এর উপরে একটি লাউ মাচা ছিল আর কি, লাউ তো ধরতো, তাহলে বিল্ডিংটা এমন অবস্থায় ছিল যে এক ছাদের যে বিল্ডিংটা আছে দু ছাদ দিয়ে নামতে হবে কার্নিশ ধরে।
হ্যাঁ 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 ও
তো ওখান থেকে মোটামুটি এক মাসের মতন নেমেছিল, এক মাস মানে সপ্তাহে এক আধবার করে, আর রেগুলার এক মাস নামেনি।
ও ও
তো ওইভাবে নামে অভ্যাস হয়ে যায়, অভ্যাস হয়ে যাওয়ার পর মনে হয় যে একদিন দেখি পারি কি নাই, আর একটা ভিডিও বানাবো বলে নিজের মনে হলো।
পারে কিনা। ও
তখন
বলুন যে তুমি বিয়ে টিয়ে করেছো না?
দাদা এখনো অবধি আমি বিয়ে করিনি, না,
বিয়ে করো না? তো বিয়ে করার পর এই এইটা কি এই লাইনটা থাকবে কি
এই লাইনটা জীবনভর থাকবে বিয়ে।
জীবনভর?
হ্যাঁ,
অনেকেই হয় যে তা বিয়ের পরে সবকিছু ছাড়িয়ে দেয়, বাট তুমি কি ছাড়িয়ে দিবে এটার জন্য?
না আমি বিয়ে করলে এটা ছাড়বো না, কারণ আমি যেরকম বুঝতে পারলাম শরীর ফিট যদি থাকে তো সবসময় হাসি খুশি থাকবে, পকেটে যদি দু লাখ পাঁচ লাখ কোটি টাকা পয়সা থাকে আনন্দ থাকবে না শরীর ফিট না থাকলে।
হ্যাঁ হ্যাঁ আনন্দ থাকবে। হ্যাঁ, বাদ দিয়ে দাদা তুমি কি কাজ করো কি?
আমি একটি ট্রাক্টর ড্রাইভার, আর আপাতত দিনে পুরো দিন বালি চালাই, গিটি লোড করি, সিমেন্ট লোড করি, মানে যখন যেভাবে কাজ হয় সেভাবেই কাজ করি।
ও বাড়ি চালাই। ও কাজ হয়। তো দেখুন দাদা, তোমার একটা চ্যানেল আছে, কিছুদিন আগে দেখলে অনেকে হয়তো জানে নাই, তা একবার যদি বলে দেন চ্যানেলটার নামটা।
তো আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Desi Boy Prabhas three six nine.
হ্যাঁ, তো যদি তোমরা নাই সার্চ করতে পারো তো আমার ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে আছে, নিচ দিকে ভাইলে দেখে নিবে।
তো এটাতে ভিডিও ছাড়ি।
তো দাদা দেখো, ধূমপান অনেক লোকে খায়, তো মানে যদি খায় তো কোনো ক্ষতি আছে মানে তোমার মানে এই যে মানে এই সিক্স প্যাক মানে শরীরের মধ্যে?
শরীরের মধ্যে বহুত বড় ক্ষতি আছে। আমি বলবো ওদেরকে যে কেউ একবারে তো ছাড়তে পারবে না, টুকু টুকু করে ছাড়ে।
না না,
যেমন আমি বলবো নেশা থেকে দূরে থাকাই বেস্ট, কারণ ওই লাইফ আছে, ওই কারণে ও বুঝতে পারেনি।
বেশ,
তো আমি বলবো ওদেরকে আমার যে ইউটিউব চ্যানেল আছে ওতে ফিটের মানে ফিটের জন্য কি কি ব্যায়াম করতে হবে ওগুলো দেবো, ডায়েট প্ল্যানও দেবো, একদম শর্টের মধ্যে, অত বড় নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওগুলো যদি পালন করে এক মাস আমার জন্য করে দেখে, তারপরে যদি ওর মনে হয় যে নেশাটা ইম্পর্টেন্ট তো করতে পারে, কারণ ওরা আমার ভাই আর ওরা আমার ফ্যামিলি, এটাই বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো একবার দেখে নেবেন বন্ধুরা যে দাদার চ্যানেলটা মানে যাইয়া, তাহলে তোমরা বুঝতে পারবে। গুটকা খাই, হ্যাঁ, তো আমরা যদি এলে যদি একটা যদি বলে দিতেন গুটকা ছাড়াটা, এটা যদি খুবই ভালো।
দেখো গুটকা ছাড়ার জন্য সবার আগে বলে যে আদা পাওয়া যায়, আদা আদাকে ছোট ছোট কেটে ময়রি ময়রি একসঙ্গে মিশে শুকিয়ে ওটা ছাঁচের উপর রেখে ওটা টুকু টুকু যখনই খেতে ইচ্ছে করবে তখন খাবে, পুরোপুরি গুটকাও ছেড়ে যাবে।
আদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি খাইনি গুটকা কোনোদিন লাইফে, তো অতটা অভিজ্ঞতা নেই, তবে এটুকু জানি যে ছাড়া যাবে।
ছাড়া যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা যদি কোনো প্রশ্ন জাগে থাকে বা এই দাদার যদি কিছু জায়গা থাকে তো পার্ট টু সাক্ষাৎকার আসবে, তো এই দাদাকে কমেন্ট করবে যদি কিছু জায়গা থাকে তোমাদের মধ্যে ভিডিওটার মধ্যে। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে এতক্ষণ দাদাটাকে সময় এই চ্যানেলটা আমার চ্যানেলটা সময় দেওয়ার জন্য। তো দাদা আমার চ্যানেলটার বিষয়ে একবার বন্ধুরাকে তোমার যতলি সাবস্ক্রাইব আছে তোমার লা এই একবার যদি বলে দিতেন চ্যানেলটার বিষয়।
তো ভাইকে সবাই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, কারণ ভাই খুব মেহনত করে। এটাই বলতে চাই যে ভাইকে সাপোর্ট করো।
হ্যাঁ, সেই লেভেলের একটা ব্লগ ভিডিও এবং সাক্ষাৎকার ব্লগ ব্লগ ভিডিও নিয়ে। তো যতক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আরো যদি সাহায্য মানে দরকার থাকে তো অবশ্যই আমাদের এই ভিডিওটার মধ্যে নাম্বার দিয়ে থাকবে, তো অবশ্যই তোমরা ফোন করবে। তো এই যে আমাদের পুরুলিয়ায় যারা না খাইয়ে আছে দিনে হয়তো এইখানে লাগিনি গ্রামে যায় মানে কয়ে খাচ্ছে, জীবন যাপন যাকে বলে, তো ইনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাদের আমরা সাহায্য করব।
জীবনযাপন করছে।
এই ভিডিওটার নাম্বার দিয়ে থাকবে আমার লাস্টে, তো নাম্বারটা অবশ্যই দেখিয়ে আসবে, ফোন করবে। নবীন দা আছে আমাদের পাশে, সবাই আছে আমাদের পাশে, তো অবশ্যই দেখবেন। তো আমার ভিডিওটা এখানে শেষ করলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।